এই আওয়ামী লীগ তারা নিজেদের নিজেকে হত্যা করেছে। এই শেখ হাসিনা এই বাড়াবাড়ি করাতে সে তার বাপকে দ্বিতীয়বার হত্যা করেছে। না হইলে এত হাজার কোটি টাকা খরচ করে মূর্তি বানানোর কি দরকার আছে? আর মূর্তি বানাইছে বলেই তো জনগণ ভাঙতে পারছে। অতএব এটা করলো সে। আর আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে তারাও তো মানুষ, বাংলাদেশের নাগরিক তো, তাদের মন বলতে কিছু নাই। তারা কি এটা চিন্তা করছে না যে আমাদেরকে রাস্তায় ফেলে দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করে ইন্ডিয়ায় পালায়ে গেল, এটা কি আওয়ামী লীগের নেতা কর্মীরা বুঝতেছে না? এটারও তো প্রতিফল আসবে। অতএব আমাদের বিশ্লেষণ হইল, শেখ হাসিনা আওয়ামী লীগকে নিজে হত্যা করেছে, তার বাপকে দ্বিতীয়বার হত্যা করেছে, কর্মী নেতাদেরকে রাস্তায় ফেলে দিয়েছে। অতএব তারা নিজেরা নিজেদেরকে ধ্বংস করে দিচ্ছে। অতএব বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি। আর শেখ হাসিনা এটা বাতিল করে দিয়ে সে 41 পর্যন্ত থাকবে ঘোষণা দিয়া। কিন্তু দেখেন আল্লাহর কি বিচার, এই 2024-এ 5ই আগস্ট তাকে কি প্যাথেটিকভাবে পদত্যাগ করে দেশ থেকে পালাতে হলো। অতএব এই যে ঘটনা, এটা আমাদের শিক্ষা দেয় যে শেখ হাসিনা এদেশের মানুষকে ভোটাধিকার হরণ করেছিল, এদেশের মানুষ কিন্তু ছাত্র জনতা মিলে তাকে বিদায় করে দিয়েছে। এর আগে হোসেন মাহমুদের সাথেও এইভাবে গণতন্ত্র হত্যা করে গায়ের জোরে ক্ষমতায় থাকতে চেয়েছিল। এই দেশের জনগণ, ছাত্র জনতা ঠিক একইভাবে আন্দোলন করে এরশাদকে পতন ঘটিয়েছিল। তাইলে কি দাঁড়ায় যে এদেশের জনগণ ভোটের সুযোগ পেলে ভোটের মাধ্যমেই সরকার বদলায়, আর যদি এই ভোটে বাধা দেয়, এই ছাত্র জনতাই কিন্তু প্রমাণ করলো দুইবার, আর সিপাহী জনতা প্রমাণ করেছে আরেকবার 7ই নভেম্বর, যে এদেশে তারা পরিবর্তন করতে পারে। তাই আজকে আপনারা দেখবেন যে কিছু কিছু ষড়যন্ত্র হচ্ছে, সারা দেশে হচ্ছে, দাউদকান্দিও শুনছি যে ষড়যন্ত্র হচ্ছে। শৌখিন যারা পতিত, স্বাভাবিকভাবেই তাদের প্রতিহিংসা তাদের আছে যে এই সরকার যাতে ভালো চলতে না পারে, ভবিষ্যতে যাতে জনগণের সরকার আসতে না পারে, এই ষড়যন্ত্র তারা করবে। কিন্তু এইটা বলার জন্য আমি বললাম যে এদেশের মানুষ বারবার প্রমাণ করেছে যে ষড়যন্ত্র করে সুবিধা করতে পারে না, শেষ পর্যন্ত বিদায় হইতে হয়। এখনো যারা ষড়যন্ত্র করছে, হয়তো কিছুদিনের জন্য অতি উৎসাহী হয়ে, এদেরও কিন্তু খবর থাকবে না। যে দেশের মানুষ শেখ হাসিনাকে এবং 2041 পর্যন্ত থাকবে বলে ঘোষণা করেছে, তাকে যখন এভাবে বিদায় করতে পারছে, এখানে ষড়যন্ত্র করে সুবিধা পাবে না, এইটা আপনাদের বিশ্বাস থাকতে হবে। আর এইটার নেতৃত্ব দেওয়ার জন্য আপনারা যারা বিএনপির এখানে আছেন বা যারা অনুপস্থিত আছে, এটা আমার পক্ষ থেকে আপনাদের কাছে এটা বলার যে এই দায়িত্বটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই কিন্তু নিতে হবে। কেননা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বর্তমানে বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় বৃহৎ দল। দুইটা বৃহৎ দল ছিল বিএনপি আর আওয়ামী লীগ। আওয়ামী লীগ ষড়যন্ত্র করে ক্ষমতায় এসে তারা বহুদিন ক্ষমতায় থাকার জন্য ষড়যন্ত্র করেছে, জনগণ এই ষড়যন্ত্র রুখে দিয়েছে। এবং এই আওয়ামী লীগ তারা নিজেদের নিজেকে হত্যা করেছে। এই শেখ হাসিনা এই বাড়াবাড়ি করাতে সে তার বাপকে দ্বিতীয়বার হত্যা করেছে। না হইলে এত হাজার কোটি টাকা খরচ করে মূর্তি বানানোর কি দরকার আছে? আর মূর্তি বানাইছে বলেই তো জনগণ ভাঙতে পারছে। অতএব এটা করলো সে। আর আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছে, তারাও তো মানুষ, বাংলাদেশের নাগরিক তো, তাদের মন বলতে কিছু নাই। তারা কি এটা চিন্তা করছে না যে আমাদেরকে রাস্তায় ফেলে দিয়ে শেখ হাসিনা পদত্যাগ করে ইন্ডিয়ায় পালায় গেল, এটা কি আওয়ামী লীগের নেতা কর্মীরা বুঝতেছে না? এটারও তো প্রতিফল আসবে। অতএব আমাদের বিশ্লেষণ হইল, শেখ হাসিনা আওয়ামী লীগকে নিজে হত্যা করেছে, তার বাপকে দ্বিতীয়বার হত্যা করেছে, কর্মী নেতাদেরকে রাস্তায় ফেলে দিয়েছে। অতএব তারা নিজেরা নিজেদেরকে ধ্বংস করে দিচ্ছে। অতএব বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি। এখানে যারা ষড়যন্ত্র করতে চেষ্টা করবে, আপনারা একটু সাবধান থাকবেন, আপনারা একটু হুঁশিয়ার থাকবেন। একটু আমরা ঐক্যবদ্ধ থাকলে এখানে কোনো ষড়যন্ত্র টড়যন্ত্র হবে না। কিছুদিন আগে সরকারের প্রধান উপদেষ্টা আমাদেরকে আহ্বান করেছিল, বিএনপির পক্ষ থেকে গিয়েছিলাম, আমি নেতৃত্ব দিয়েছি। সেখানে ভিতরেও বলেছি বক্তব্যে এবং বাইরেও সাংবাদিকদের বলেছি যে এদেশের মানুষ বারবার প্রমাণ করেছে ভোটেও সরকার পরিবর্তন করতে পারে, আর তা না হইলে অভ্যুত্থানের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমেও পারে। অতএব এখানে ষড়যন্ত্র করে লাভ হবে না, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি। এই ঐক্যবদ্ধ থাকার ব্যাপারে আমরা সর্বক্ষেত্রে আমরা চেষ্টা করছি। আজকেও কুমিল্লায় যে আমাদের যে প্রশিক্ষণ হলো, সেখানেও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানও বলেছে যে আমরা ঐক্যবদ্ধ থাকলে কোনো ষড়যন্ত্র এই বাংলাদেশে আর কাজে দিবে না। অতএব আমরা যেন ঐক্যবদ্ধ থাকি। যারা ষড়যন্ত্র করছে, আমরা একটু ভোকাল হইতে হবে, তাদেরকে বলতে হবে যে কি ষড়যন্ত্র করছো, কি করতে পারবো, আর কি সম্ভব তাদের পক্ষে। অতএব আমরা যেন ঐক্যবদ্ধ থাকি।